প্রতিদিন রাতে ঘুমানোর আগে ছয়টি আমল করতে ভুলবেন না। 1 নম্বরে কালেমা পড়ে ঘুমালে কেউ যদি মারা যায়, তাহলে তার মৃত্যু হবে শহীদি মৃত্যু। 2 নম্বরে দুরুদ শরীফ পড়ে ঘুমালে মৃত্যুর পর দুরুদ শরীফ হবে সুপারিশকার। 3 নম্বরে ঘুমের দোয়া পড়ে ঘুমালে সারা রাত এবাদতের সোয়াব পাওয়া যাবে। 4 নম্বরে আয়াতুল কুরসি পড়ে ঘুমালে ফেরেশতারা সারা রাত পাহারা দেবে। 5 নম্বরে 12 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘুমালে প্রতিটি নিঃশ্বাসের জন্য নেকি লেখা হবে। 6 নম্বরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটি তিনবার পড়ে ঘুমালে সকালে নিষ্পাপ হয়ে উঠবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সবাই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, হেফাজতে থাকবেন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।